আজকের receipe মুরগির মাংস রান্না। হাতে সময় কম থাকায় খুব দ্রুতই আমি এটা রান্না করেছিলাম।
কড়াইয়ে তেল দিয়ে প্রথমে তাতে তেজপাতা, জিরা এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর কিছু আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে ভেজে নিলাম। এরপর আস্তে আস্তে এতে শুকনো মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা ও জিরা বাটা দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এখন মাংসের পরিমাণ হিসাব করে এটাতে লবণ দিয়ে দিলাম। মশলাটা আরও সুন্দরভাবে কষানোর জন্য এটাতে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও সুন্দর করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছি, এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এতে সুন্দর করে মশলাগুলো যাতে মিশে যায় সেজন্য বারবার সুন্দর করে নেড়ে নিতে হবে। কড়াইয়ের তলে মাংসের মশলাটা যাতে লেগে না যায় সেদিকে বারবার খেয়াল রাখতে হবে। কষানোর সময় মাংসটা ঢেকে ঢেকে কষাতে হবে, তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর মাংসের ভিতরে থাকা সব জলও বের হয়ে যাবে। কষানো প্রায় শেষ হয়ে এসেছে। এখন এটাতে আমি আস্ত রসুন, chui এবং ভেজে না রাখা আলু দিয়ে দেব। এখানে আমি আলুটা কিন্তু আগে ভেজে রাখিনি, যেহেতু রান্নাটা আমি তাড়াতাড়ি করছি তাই অযথা আলু ভাজার জন্য আর সময় নষ্ট করলাম না। আলু না ভেজে দিলেও মাংসের টেস্টের তেমন কোনো পরিবর্তন হয় না। মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এরপর এটাতে আমি গরম জল অ্যাড করব।
ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং জলটাও অনেক কমে গেছে। এ সময় আমি এটাতে ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। mangso রান্নার সময় আমি সবসময় দুইবার লবণ দিই, একবার মাংসের ভিতরে লবণ ঢোকার জন্য আর একবার ঝোলে। এজন্য এখন আমি আর একটু লবণ দিয়ে নিলাম। রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল ঝটপট মুরগির মাংস রান্নার receipe.